আমরা একটু দেখি মেয়াদ উত্তীর্ণ ঔষধ কোথায় রাখেন?
মেডিসিন আমরা এখানে রেখে তো ভিতরে একটা গোডাউন আছে, গোডাউন রেখে।
মানে এই ডিসপ্লেতে নাই তো?
না, ডিসপ্লে স্যার চেক করি, চেক করে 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 তারপরে রেখে তারপর ইয়াতে ঢুকাই দিই।
আচ্ছা দেখেন তো। আচ্ছা আপনি জানেন, কিন্তু এটা যে মেয়াদ চলে গেলে আপনি বুঝতে পারবেন?
স্যার ওটা আমরা তো বুঝতে তো পারি, তো যেগুলো আমরা স্যার ইয়া করে করে যান পিছনে সবই আমি ইয়া করে রাখি।
কি নাম আপনার?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনি যে বক্তব্য দিয়েছেন সেটি গ্রহণযোগ্য নয়। এই লেখেন, অননুমোদিত বিদেশি ঔষধ, তারপরে সরকারি ঔষধ, মেয়াদ কাটা ঔষধ
হ্যাঁ স্যার, সরকার সত্যি স্যার আমি বিক্রি করি না স্যার।
আমরা এখানে পেলাম কেন?
আমি একজন ফোন দিই যে উনি যদি বলেন আমার এমনি যে এমনি রেখেছে, আমি খালি রেখে দিয়েছি, আমি এটা বিক্রি করি। মানে উনি সরকার হাসপাতাল দেখাইছে তো লাস্টে আমার থেকেও তুই ওষুধগুলো রেখে দাও, মানে এটা ইয়া করে।
আপনি কেন রেখেছেন? আপনি তো ব্যবসা করেন।
না না, আমি তো জানি স্যার।
হ্যাঁ, তো আপনি ব্যবসা করেন, আপনি কেন রাখবেন?
আর এরকম এলাকায় এরকম দেখান আমি কোন সমস্যা, মানে এলাকার বাইরে এনে সবাই আছে।
এটা দেখানোর দায়িত্ব আমার না, আমার যেটা দায়িত্ব আমি সেটা করেছি। আমি এখানে এসে দেখেছি। আপনার এলাকাবাসীর ইন্টারভিউ নেওয়া আমার কাজ না।
স্যার আমরা জীবনও তো আমরা
আচ্ছা, জীবনেও করেন নাই, আর কখনো করবেন?
জি না।
আপনাকে 10,000 টাকা ফাইন করছি আমরা, জরিমানা পরিশোধ করেন। আর এই বিষয়গুলি যদি আপনি বুঝতে পারেন তো ভালো, আর না বুঝতে পারলে এই প্রতিষ্ঠান আমরা বন্ধ রাখবো।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা
জরিমানা পরিশোধ করেন। আর এগুলি এক কাজ করেন, এগুলি একটা প্যাকেটের মধ্যে ঢুকান।
এই যে বক্সে
আপনারা দয়া করে ইন্ডিয়ান কোনো ঔষধ, আপনারা কেন ইন্ডিয়ান ঔষধ খুঁজবেন এসে?
আমরা স্যার জীবন এর কয়টা লাভ হয় একটা ওষুধ বিক্রি করে?
এই কথা বলার দরকার নাই।
কত ধারায় দিব স্যার?
হ্যাঁ,
কত ধারায়?
আপনি ই দেন, ধারা দেন হইলো 45 দেন, একটাই ধারা দেন।
আপনার পিতার নামটা কি?
মিয়া ওষুধ বিক্রি করা।
এক নাম্বার।
আর তারপর হলো যে কাটা ওষুধ মানে ডেটে ইয়া ইয়া ওইগুলা, তারপর সরকারি ওষুধ একটা পাইছেন সেটা
দুই নাম্বার, হ্যাঁ, সরকারি ঔষধ কোনোভাবেই আপনার এখানে থাকবে না।
না। জি স্যার, হুম, বিক্রি বিক্রি বিক্রি
আপনার এখানে থাকবে হচ্ছে যেটাই আপনি বিক্রি করবেন সেটি থাকবে, ঠিক আছে? যে মুহূর্তে আপনি ওটা রাখবেন, ওখানে পরিষ্কার বলা আছে যে সরকারি সম্পত্তি বিক্রয়ের জন্য নয়।
জি স্যার, আমরা এটা তো আমরা অবশ্যই এটা আমরা আপনি নিজে নিষেধ করি সরকারি ওষুধ কোন দোকান না কিনতে। স্যার আমার তো গ্রামের বাড়ি নষ্ট
আপনার বাড়ি কোথায়? নরসিংদী। দেখেন, আপনি নিষেধ করেন কিন্তু আপনার কাছে পাইলাম, তাহলে তো এটা তো আপনার কন্ট্রাস্ট হয়ে গেল আপনার কথার।
না স্যার, ওই ভুলে স্যার একটা না স্যার, আমরা সবই জানি স্যার, এগুলা ওই যে ভুলে একটা মানে ওই যে দিয়ে গেছে, মানে এটা ফালাই দেওয়ার মানে ইয়া ছিল না।
বলেন তো।
আর যেটার আজকেই চেক করবেন, যেখানে ডেট, আমি বলি আমার কথা শোনেন, আপনার ডেট যেটা কাটা সেই ওষুধ ফেলে দিবেন, রাখারই দরকার নাই।
হ্যাঁ স্যার, হ্যাঁ 4647 7। স্যার আপনার একটা কথা, স্যার ওই যে অনেকে ওষুধ নিতে আসে এক পাতা নিয়ে ঢেরের অংশটা খাইয়া ফেলা, ওটা আবার ফেরত দিতে আসে, ওটাকে আমরা রাখবো কিনা?
না, রাখবেন না, স্ট্রেট নিষেধ।
মানে কি কারণে অনেক মহল্লায়,
যে আপনার এখানে মেয়াদ আপনি যদি বুঝতে না পারেন তাহলে কিভাবে রাখবেন ভাই?
হ্যাঁ এই যে অনেকে এলাকার একটু কিছু লোক আসে, যদি না রাখি গ্যাঞ্জাম করতে চায়, এটা করতে চাই, এই কারণে স্যার আমরা ওটা হ্যাঁ।
আপনার যে এটা ডেট নাই আমি রাখতে পারবো না, কথা সহজ।